নিম্নচাপের ভ্রুকুটির সমস্যায় পুরুলিয়ার মৃৎশিল্পীরা। বিশ্বকর্মা পুজো, দুর্গা প্রতিমা তৈরিতে চরম সংকট। আর মাত্র কিছুদিন পর বিশ্বকর্মা পুজো, আর অন্যদিকে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হলেও পুরুলিয়ার নামোপার রথতলা এলাকার মৃৎশিল্পীদের মুখে চিন্তার ছাপ। শুধুমাত্র হাতে গোনা ছ দিন বাকি, তার মধ্যেই শতাধিক বিশ্বকর্মার মূর্তি বিভিন্ন মন্দিরে পৌঁছতে হবে। কিন্তু বর্তমানে নিম্নচাপের প্রভাবে বিরূপ আবহাওয়ার কারণে এই সময়ের প্রস্তুতিতে বড় বাধার মুখে পড়েছেন মৃৎশিল্পীরা। পর্যাপ্ত শেড বা কাভারের অভাব, দেয়ালের সামনে সামান্য ত্রিপল দিয়ে প্রতিমা তৈরির কাজ করতে হচ্ছে তাদের। ফকির পাল জানান, প্রশাসনের কাছে বহুদিনের দাবি ছিল সরকারি ব্যবস্থায় একটি শেড বা প্রতিমা তৈরির জন্য নির্দিষ্ট জায়গা দেওয়ার। তবে সেই দাবি এখনও পূরণ না হওয়ায় প্রতিবারের মতো এবারও খোলা আকাশের নিচেই ঝুঁকি নিয়ে প্রতিমা বানাতে হচ্ছে।
আমরা এখন রয়েছি পুরুলিয়া নামোপাড়া রথতলা এলাকায়। এখানে রয়েছে বেশ কিছু মৃৎশিল্পী যারা সারা বৎসর মাটির প্রতিমা তৈরি করে দিন চালান। তবে এবছর শারদীয়া উৎসব দুর্গা প্রতিমার কাজ জোর কদমে চললেও শেষ মুহূর্তে বাদ সেজেছে নিম্নচাপ। পাশাপাশি আর ছদিন পর বিশ্বকর্মা পূজা, তবে বিশ্বকর্মা প্রতিমা তৈরি করার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। কিভাবে প্রতিমা ডেলিভারি দেবে মন্দির কমিটিগুলোকে সে বিষয়ে দুশ্চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। তারা দেয়ালের সামনে ত্রিপল দিয়ে ঢাকা দিয়ে রেখেছে মাটির প্রতিমা। আমরা এমনটাই ছবি দেখতে পাচ্ছি। আমরা এ বিষয়ে কথা বলে নেব পুরুলিয়ার নামোপাড়া রথতলা এলাকায়, এবং সেখানে বেশ কিছু মৃৎশিল্পীরা রয়েছেন। তারা কি অবস্থায় মাটির প্রতিমা তৈরি করছেন সেই বিষয়টি নিয়ে আমরা এই সময় এই বিষয়ে কথা বলে নেব। আচ্ছা ফকিরবাবু, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপে কতটা বেগ পেতে হচ্ছে আপনাদের?
ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। আমাদের যা কষ্ট, আমাদের এই তিরপাল ঢাকা লোকের পাঁচিলের দেয়ালে প্রতিমা রেখে ঢাকা দিচ্ছি, আবার ঢাকা তুলছি, আবার কাজ করছি, অনেক কষ্টের মধ্যে করছি। একটা আমাদের পাশে ক্লাব আছে, পিএমআই ক্লাব, ওইখানে একটু সাহায্য করেছে আমাকে, দু একটা প্রতিমা রাখতে দিয়েছে। কিন্তু আমাদের সরকারি যে ভাব বলেছিল, দীর্ঘদিনের চাপ ছিল একটা সেটের জন্যে, সে সেটটা কিন্তু আমরাকে দেওয়া হয়নি। একটা বলেছিল বিশাল সেট করে দেবো, সেটটা দিলে আমাদের খুব উপকার হয়। আর আমরা হ্যাঁ, আমার কাছে মোটামুটি একশো পাঁচ পাঁচটা মতো আছে, একশো পাঁচটা।
বিশ্বকর্মা এখন তৈরি করছেন, কতগুলি মূর্তি রয়েছে? আর দুর্গা প্রতিমার কাজ?
দুর্গাপুরের আট থেকে নটা আছে। এখন দুর্গা প্রতিমার কাজ পুরো হয়নি সম্পূর্ণ, আমাদের দু একটা হয়েছে, আর খড় বাঁধা চলছে।
আচ্ছা, মূলত আপনাদের কি দাবিটা প্রশাসনের কাছে?
দাবি আমাদের প্রশাসনের কাছে একটা বড় বড় একটা হলরুমের দাবি ছিল, অনেক দিন ধরেই ছিল, এখনও সেই দাবিটাই আছে। আর এখন যখনটা পাচ্ছে না সঙ্গে সঙ্গে দিতে, সেইটা আর তিরপাল তিরপাল দিয়ে সাহায্য, এইসব দাবি সরকারের কাছে। সরকারের কাছে আমরা অনেক আবেদন করেছি যে আমরাকে দেন, আমরাকে একটু সাহায্য করুন। আমরা মাটির কাজ তো, একটু জল পড়ে গেলে সব নষ্ট হয়ে যায়। তখন আমরাকে
আচ্ছা, এই মৃৎশিল্পীর পাশাপাশি আর কি পেশা রয়েছে আপনার?
আমার আর কিচ্ছু পেশা নেই, আমি এটার এটার উপরেই নির্ভর করি।
এই
এত এত ছেলেকে রাখি কোনো রকমে এটার উপরেই যেমন জীবন করি।
কতজন ছেলেরা কাজ করছে এখানে?
আমার কাছে তো বাচ্চা বাচ্চা ছেলে তো মোটামুটি সাত থেকে আট লোক, ন লোক।
প্রত্যেকে পেমেন্ট পায়?
সে তো দিতেই হবে, না দিলে থাকবে কী করে?
পেমেন্ট দিয়ে থাকে। আচ্ছা,
হ্যাঁ, দিতে হয়, নাস্তা দিতে হয়, কিছু না কিছু দিতে হয়।
আমরা এ বিষয়ে ফকির পালের সাথে কথা বললাম এবং এখানে শুধু ফকির পালেই নয়, এখানে যে সমস্ত মৃৎশিল্পীরা রয়েছেন প্রত্যেকের একটাই দাবি, পুরুলিয়া শহরের বুকে হোক অথবা পুরুলিয়া শহরের উপকণ্ঠে হোক, সরকারিভাবে যদি বড় একটি শেড করে দেওয়া হয় এবং সেখানেই তারা প্রতিমা নির্মাণের কাজ করবেন, এমনটাই তারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন প্রশাসনের কাছে।
এই অবস্থায় নিম্নচাপের কারণে অবিরাম বৃষ্টিপাত তাদের কাজকে আরও কঠিন করে তুলেছে। বিশ্বকর্মা পূজার জন্য তৈরি হওয়া একশোটিরও বেশি প্রতিমার পাশাপাশি দুর্গা প্রতিমা তৈরির কাজও চলছে, কিন্তু আবহাওয়ার খামখেয়ালির কারণে তারা অনিশ্চয়তার মধ্যে কাটাচ্ছেন দিন।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, KHABOR BANGLA, পুরুলিয়া।
এখানে লোক।